করে দিছে না। কি অবস্থা?
আল্লাহ রাখছি।
কি আল্লাহ রাখছে? আল্লাহ তো সবারই রাখে, আল্লাহ তো সবারই রাখে।
হুম হুম।
তো দিনকাল কেমন চলতেছে?
ভালো না, অনেক কষ্টে আছি।
কেন? অনেক কষ্ট কিসের? অনেক কষ্ট কিসের?
এই যে অনেক অভাবে আছি, টাকার অভাব।
কিসের অভাব? কেন
বলছি এটাতে আসে কিনা দেখবেন।
টাকার তো কি দরকার তোমার?
টাকা দরকার।
মেয়ে মানুষের টাকার অভাব আছে? দাঁড়ালেই তো হয়ে যায়,
এই টাকার অভাব নেই, সবারই তো টাকার অভাব।
দাঁড়ালেই তো হয়ে যায়, দাঁড়ালেই তো হয়ে যায়, তাই না? হয় না?
কি হয় না?
দাঁড়ালেই হয় না?
না,
আচ্ছা, ঠোঁটে কি নিছেন?
লিপস্টিক নিছি।
লিপস্টিক?
হুম
ও লিপস্টিক নিয়ে লাভ আছে? বিয়ের শাদী কয়বার হয়েছে?
হুম। একবারও হয় নাই।
একবারও বিয়ের শাদী হয় নাই? আচ্ছা, বাসায় কে কে আছে?
নানি, খালা, বর্ষা।
কি নাম? বর্ষা। প্রিয় দর্শক, এই মুহূর্তে যাকে দেখতেছেন তার নাম হলো বর্ষা। ভিজাইছেন কতবার?
কি ভিজাইছেন কতবার?
কি ভিজাইছে মানে মানে প্রেমের আগুন বৃষ্টিতে কয়জনরে ভিজাইছেন তাই জিগাইছি।
না, একজনেরও না।
লাল চুড়ি কে দিছে?
হুম।
এই লাল চুড়িটা এইভাবে একটু বাজান তো দেখি, এই এইভাবে করেন তো।
এই পারি,
কি লাল চুড়ি? এদিকে লাল চুড়ি এইভাবে নিয়ে, হ্যাঁ এইভাবে এইভাবে এইভাবে, কোনভাবে পারো তাহলে?
ওইভাবে পারি না, পারি না কোনোভাবে।
আর পিছন ফেলে না, সামনে ফেলে দাও। এই যে এইভাবে এইভাবে একটু লাল চুড়ি দেখাও। প্রিয় দর্শক, যারা লাল অন্যতা দেখবি তাহলে ওর চেহারাটাই দেন।
না, লাল চুড়ি দেখে কোনো লাভ নাই। কি অন্য?
দেখছেন দর্শক কত সুন্দর মুখের উপরে একটা তিল আছে, গলায়ও একটা তিল আছে।
হুম।
নাম কি?
<laughs> বর্ষা।
বর্ষা।
হুম।
আচ্ছা, বাসায় কে কে আছে?
বললামই তো খালা আর নানি আছে।
ও, খালা আর নানি।
হুম।
তো এর আগে তো প্রতিবেদন করেন নাই না?
না, করছি এর আগে প্রতিবেদন।
এর আগেও করছেন?
হুম, এর আগে করছি।
তো ভেজে নাই?
সাহায্য সুবিধা কেউ করি নাই,
আপনি প্রতিবেদনের সামনে কেন আসছেন?
কষ্টে পড়ে আইছি।
কষ্টে পড়ে? কিসের কষ্ট?
হুম। এই অনেক অভাবে আছি।
লাল চুড়ি না দেখালে তো জীবনে অভাব দূর হবে না, সিরিয়াসলি। আগে লাল চুড়ি দেখান, তারপরে আপনার কষ্ট কেমনে দূর করতে আমি করে দেবো কষ্ট দূর। সিরিয়াসলি করবেন? হ্যাঁ, লাল চুড়ি এমনি দেখাবেন?
কি
এমনি
অমনি দেখাতে পারি না, লাল চুড়ি তো দেখাই তো।
কেমনে দেখাতে পারেন? তো প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কোনো মাধ্যম আছে কি
হুম। আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো।
বলতে পারবেন?
না, আপনি বলে দেন।
তো আপনি দেখাবেন না, আমার বলতে হবে, এটা কোনো কথা হইলো?
তাহলে আপনার বলে দিলে সমস্যা কোথায়?
হ্যাঁ, সমস্যা তো অনেক আছে। ঠোঁটে কি এটা? ঠোঁটে কি
কয়বার বলবো
হ্যাঁ কি দর্শক, এই মেয়েটাকে দেখছেন ঠোঁটে কত সুন্দর লিপস্টিক নিয়ে আসতে, অথচ এর নাকি এটা বিয়ের জন্য ছেলেই পাচ্ছে না।
লিপস্টিক দিছি।
তো যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের মাধ্যম আছে, বলতে পারবেন?
আমার ফোন নাম্বারটা না, আপনি বলে দেন।
দর্শক তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, তবে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটার আগে আমরা বলে দিচ্ছি অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। তার মোবাইল নাম্বারটি হলো 01792917949, 01792917949। সবই নয়ের ঘরে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
না।
কিছুই বলার নাই। তো দর্শক সবাই ভালো থাকুন।